আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এভাবে আপনি চাইলে কোনো রকম ফোন নাম্বার ছাড়াই কিন্তু একাধিক জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অর্থাৎ আপনি যত খুশি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথমে আপনি যেটা করবেন, আপনার অ্যান্ড্রয়েড ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে উপরের দিকে রাইট সাইডে আপনার যে জিমেলের প্রোফাইল নেম বা প্রোফাইল আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি উপরের দিকে রাইট সাইডে আবারও জাস্ট অ্যারো মতো যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে থাকা সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। যদি একটা থাকে একটা শো করবে, একাধিক থাকলে একাধিক শো করবে। তো এই জিমেল অ্যাকাউন্টগুলোর নিচের দিকে আপনি একটা অপশন দেখতে পাবেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশনটা আপনি দেখতে পাবেন। জাস্ট এই অপশনে আপনি ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে সিকিউরিটি পারপাস আপনার ফোনের স্ক্রিন লক বা ফিঙ্গারপ্রিন্ট লক অথবা ফেস লক চাইতে পারে, যেটাই চাক না কেন আপনি জাস্ট এই লকটা দিয়ে অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করার পর পরবর্তী স্টেপে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনি সরাসরি ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। দেন এখানে আপনি যদি আপনার পার্সোনাল কাজের জন্য অ্যাকাউন্টটি ক্রিয়েট করে থাকেন, সেক্ষেত্রে ফর my personal use এই অপশন ইউজ করবেন। আর যদি আপনি বিজনেস পারপাস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, তো সেক্ষেত্রে আপনি নিচের অপশনটা ইউজ করবেন। আমি যেহেতু আমার পার্সোনাল কাজের জন্য অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি, তো এখান থেকে আমি ফর my personal use এই অপশনে ক্লিক করব। আপনি সেমভাবে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর পরবর্তী স্টেপে এখানে আমাদের যেটা করতে হবে, প্রথমে উপরের দিকে রয়েছে ফার্স্ট নেম, এখানে আমরা আমাদের নামের প্রথম অংশ, তারপর রয়েছে সার নেম অপশনাল, এখানে আমরা আমাদের নামের দ্বিতীয় অংশ দিতে পারবো চাইলে, আর না চাইলে নাও দিতে পারি, যেহেতু এটা অপশনাল। এই দ্বিতীয় অংশে সাধারণত আমরা আমাদের বংশ বা উপাধি দিয়ে থাকি। তো আমি দুইটা অপশনই ফিল আপ করে দিচ্ছি। প্রথমত আমি আমার নাম লিখে দিচ্ছি, এখন আমি আমার সার নেম দিয়ে দিচ্ছি। তো এভাবে নাম লিখে দেওয়ার পর নিচের দিকে নেক্সট অপশন রয়েছে, আমরা জাস্ট নেক্সট অপশনে ক্লিক করব। এখন এখানে আমাদের জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। প্রথমে এখানে ডে সিলেক্ট করব, জন্মের দিন, তারপর জন্মের মাস, তারপর এখানে জন্মের বছর আমাদের লিখে দিতে হবে। তো প্রথমে ডে অপশনে চলে গেলাম। তো এখানে আপনার জন্মের তারিখটা আপনি দিবেন, তারপর মান্থ অপশনে আপনি আপনার জন্মের মাস সিলেক্ট করবেন, তারপর ইয়ার অপশনে আপনি আপনার জন্ম সাল লিখে দিবেন। এখন নিচের দিকে জেন্ডার সিলেক্ট করতে হবে। এখানে যে জেন্ডার অপশন রয়েছে, জাস্ট এখানে রাইট সাইডে আরও মতো রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি যদি মহিলা হন সেক্ষেত্রে ফিমেল সিলেক্ট করবেন, পুরুষ হলে মেল। এখানে যেহেতু আমি মেল, তো সেক্ষেত্রে আমি এখানে মেল অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি আপনার মতো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিকে আবারও নেক্সট অপশন রয়েছে, আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। এখন এখানে আপনাকে দুইটি জিমেল অ্যাড্রেস সাজেস্ট করবে। প্রথমত একটা দেখতে পাচ্ছেন এবং দ্বিতীয়ত একটা অ্যাড্রেস সাজেস্ট করতেছে। তো এখান থেকে সবচেয়ে ইজি উপায় হচ্ছে আপনি এখান থেকে যে কোনো একটা জিমেইল সিলেক্ট করে নেবেন, সেক্ষেত্রে আপনার সহজ হবে। আর যদি আপনি চান যে না, এই দুইটা ছাড়াও আপনি আপনার মতো একটা অ্যাড্রেস তৈরি করবেন বা ক্রিয়েট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার create your own Gmail address যে তৃতীয় অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে আপনার মতো এখানে আপনার একটা অ্যাড্রেস বানিয়ে নিতে হবে।
তবে সমস্ত অ্যাড্রেস কিন্তু জিমেল নেবে না, যেহেতু অসংখ্য জিমেল অ্যাড্রেস রয়েছে, অবশ্যই আপনার জিমেল অ্যাড্রেসটা নতুন এবং ইউনিক হতে হবে। তো আমি সহজ করে বোঝানোর জন্য জাস্ট এখান থেকে সেকেন্ড যে জিমেল অ্যাড্রেসটা দিয়েছে, সাজেস্ট করেছে, এটা আমার পছন্দ হয়েছে, তো এটা আমি জাস্ট সিলেক্ট করে দিব। সেক্ষেত্রে এখানে আমরা জাস্ট এই সেকেন্ড জিমেল অ্যাড্রেসের এখানে ক্লিক করে এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর নিচ থেকে আবারও নেক্সট অপশনে চলে গেলাম। এখন এখানে আমাদের জিমেল অ্যাড্রেসের জন্য একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই আমাদের একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে এবং এখানে আমাদের লেটার, বিভিন্ন বর্ণ, তারপর নাম্বার, বিভিন্ন সংখ্যা এবং বিভিন্ন সিম্বল অবশ্যই ইউজ করতে হবে। তা না হলে কিন্তু আমাদের পাসওয়ার্ড খুব ইজিলি নেবে না এবং সর্বনিম্ন মেবি 8 সংখ্যার মতো একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করতে হয়। তো আপনি যেটা করবেন, ইংরেজি ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর প্লাস ইংরেজি নাম্বার ডিজিট 0 থেকে 9 পর্যন্ত যে কোনো সংখ্যা এবং সিম্বল যেরকম প্লাস, মাইনাস, অ্যাট the rate, এরকম যে কোনো সিম্বল আপনি ইউজ করবেন, তাহলে খুব সহজেই পাসওয়ার্ডটি নিয়ে নিবে। এবং পাসওয়ার্ডটি অবশ্যই আপনি সাথে সাথেই সযত্নে কোথাও লিখে রাখবেন, কারণ পরবর্তী সময় আপনার এই জিমেল অ্যাড্রেসটি লগ ইন করতে গেলে, অন্য কোনো ফোনে লগ ইন করতে গেলে বা আপনার এই ফোন থেকেই লগ আউট হয়ে গেলে বা কেটে গেলে, ফরম্যাট হয়ে গেলে আবার লগ ইন করতে চাইলে কিন্তু আপনার অবশ্যই এই পাসওয়ার্ড এবং এই জিমেল অ্যাড্রেস দুইটাই আপনার প্রয়োজন হবে। সো এখানে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে দিচ্ছি। তো পাসওয়ার্ড ক্রিয়েট করার পর আবারও নিচের দিকে নেক্সট অপশন রয়েছে, তো এখান থেকে আমরা আবারও নেক্সট অপশনে ক্লিক করব। এখন এখানে কিন্তু আমাদের জিমেল অ্যাড্রেসটিও শো করতেছে। আমরা এখান থেকে আবারও নেক্সট অপশনে চলে যাব। এখন এখানে প্রাইভেসি এবং টার্মস শো করবে, তো এগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন। এখানে গুগলের যেই প্রাইভেসি এবং টার্মস কন্ডিশন রয়েছে এগুলো কিন্তু শো করতেছে। তো স্ক্রল করে আমরা এখান থেকে নিচের দিকে চলে আসলাম। আসার পর এখানে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন I agree option রয়েছে। তো এখান থেকে আমরা I agree অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে একটু ওয়েট করব। তো এখানে কিন্তু সাকসেসফুলি আমাদের জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে এবং এই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু আমাদের গুগল প্লে স্টোরে অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আমি আমার এই জিমেল অ্যাড্রেসটি দেখতে চাই, জাস্ট এখান থেকে আমি উপরের দিকে রাইট সাইডে যে প্রোফাইল আইকন শো করতেছে বা প্রোফাইল নেম আইকন শো করতেছে, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর সেমভাবে এখান থেকে আমি যদি অ্যারোতে ক্লিক করি, অ্যারোতে ক্লিক করলে কিন্তু এই জিমেল অ্যাড্রেসটা যে আমার অ্যাড হয়েছে একদম লাস্টের দিকে অ্যাড হয়েছে, তো এটা কিন্তু এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন। তো এই জিমেল অ্যাড্রেসটা কিন্তু এখন আমি চাইলে আমার এই জিমেল এবং পাসওয়ার্ডের মাধ্যমে আমি অন্য কোনো ফোনে লগ ইন করে ইউজ করতে পারবো বা যে কোনো জায়গায় জিমেল অ্যাড্রেস যেখানে প্রয়োজন হয় সেখানে কিন্তু আমি এটা ইউজ করতে পারবো। তো এই ছিল ফোন নাম্বার ছাড়াই একাধিক জিমেল অ্যাড্রেস ক্রিয়েট করার সবচেয়ে সহজ পদ্ধতি। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।